You've been acting too mysterious.
Breakfast দিয়ে আজকের ভিডিও শুরু করছি। রুটি আলুর তরকারি, ও তো খাচ্ছে এখানে, রেডিও হয়ে গেছে অফিসের জন্য। বাকিটা এখন শুরু হলো সবে, দেখতে থাকো তোমরা। আজকেও হচ্ছে কি আমার ফেসটা তোমরা সেই ফার্স্ট কিচেনেই দেখতে পেলে। এখন সব কাজ হয়ে গেছে, সব মানে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে কাজ চলে। পার্ট 1 কাজগুলো হয়ে গেছে, মানে ডাস্টিং, ব্রেকফাস্ট, বাবুর স্নান ধান, বাবুর ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্ট, মানোরা আন্টি মানে যে হেল্পিং হ্যান্ড আছে ওনার সমস্ত কাজ ধাজ হয়ে গেছে। এবার পার্ট 2 এর কাজ চলছে, যেটা হচ্ছে কি রান্না। এবার পার্ট 2 এর রান্নার কাজটা কমপ্লিট হলে তারপরে পার্ট 3 এর কাজ শুরু হবে, যেটা হচ্ছে কি তোমার কিচেন ক্লিন, স্নান করা। স্নান করাটা একটা বড় কাজ আমার কাছে মনে হয়। তারপরে বাবুকে খাওয়ানো, যুদ্ধ, ওটা হলো পার্ট 3, তারপরে রেস্ট। আর ভিন্ডিটা তো ধুয়ে নিলাম। আজকেও সেই কালকের কিছুটা ভিন্ডি কাঁচা রেখে দিয়েছিলাম, কালকে যেরকম সর্ষে দিয়ে করেছিলাম, আজ হচ্ছে কি আর সর্ষে দিয়ে করবো না, আজ করবো নর্মাল ভিন্ডির চচ্চড়ি, তার সাথে সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি, ব্যাস। বাচ্চা নিয়ে একা রান্না করতে গেলে একটা দুটো তরকারি দিয়েই ভাত খেতে হবে, কিছু করার নেই গো। যখন বড় হবে তখন আলাদা ব্যাপার। আর রান্নার ভালো মানুষ যদি পাই তাহলে রাখবো, সুন্দর টেস্টি রান্না করতে জানা। তো যাই হোক, ওই একটা ব্যাপার। তো তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকের ভিডিও শুরু করছি। লাস্ট অবধি দেখো, স্কিপ না করে, আর এনজয় করো। এখন বসে পড়েছি ঠিক কাটাকুটি করতে। তোমার ডিমের জন্য সয়াবিনে যে আলুটা দেবো, ডিম আর সয়াবিনে সেই আলুটা কাটবো, আর ভিন্ডিটা চচ্চড়ি করার জন্য ছোট ছোট সাইজ করে কেটে নেব। চলো আমি আস্তে ধীরে কেটে নিই। দেখো আরসকে সাইকেলে করে একদম বাড়ির ভেতরেই ঘুরছে, বাইরে তো যাওয়ার জায়গা নেই নানার সাথে। এতক্ষণে আমার সব কাজ কমপ্লিট হলো। মাঝে এক পশলা বৃষ্টিও হয়ে গেল, এখনও ঝিরিঝিরি হচ্ছে। ওয়েদারটা ঠিকঠাক, তবুও ঘেমে যাচ্ছি যেন। আর খুব সত্যি কথা বলতে যদি তোমাদের সবটা ক্যামেরায় তুলে ধরে দেখাতে পারতাম, এই তো 24 আওয়ার্স, মানে 24 ঘন্টার মধ্যে মাত্র 6 মিনিটের ভিডিও দেখো তোমরা। যদি সত্যি যতক্ষণ কাজ করি, সে সকাল থেকে উঠে থেকে শুরু করে আর 3টে 4টে অবধি কন্টিনিউ কাজ করি, সেটা পুরোটা যদি দেখাতে পারতাম খুব ভালো হতো, বাট সেটা তো পসিবল নয়। হ্যাঁ, যদি কখনো পসিবল হয় আমি সারা দিন সকাল থেকে কি করি, কিভাবে কি কাজ করি, সবটা তোমাদের সামনে তুলে ধরবো। একটু হবে হয়তো বড় ভিডিও, বাট দেখাবো তোমাদের। অনেকে ভাবে হয়তো আমি কোনো কাজ করি না, কিন্তু সত্যি আর পেরে উঠি না গো। ছোটো বাচ্চা, তার উপরে সংসার, আর রান্নাটা যখন করতে হয় তখন মানে সব মিলিয়ে একদম পাজল হয়ে যায়। যাই হোক, চলো এবার স্নান করে নিই, তারপরে লাঞ্চে দেখা হচ্ছে। লাঞ্চে বসে পড়েছি, উফ আর পেরে উঠছি না। এখানে শসা, লেবু এই সমস্ত রয়েছে, ভিন্ডির চচ্চড়ি কাল সর্ষে দিয়ে করেছিলাম, আজকে চচ্চড়ি, আর এখানে ডিম আলু সয়াবিনের তরকারি। দেখো ওরে বাবা, বোনের সাথে মনে হচ্ছে কতদিন পর দেখা, কি করে আদর নিচ্ছে দেখো। বাবা রে বাবা রে, এই বল খেলছে এখনো ওর মামামের সাথে, আবার আনতেও যাচ্ছে।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। ফেলো ফেলো।
হ্যাঁ, একটু বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে কিছু কাজ আছে, মানে আর্জেন্ট, বৃষ্টি বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, বেরোতাম না, বাট কাজ আছে বলে বেরোতে হচ্ছে। তোমাদের দাদাভাই ওইদিকে আছে, আমি নর্মালি ও নর্মাল ট্যাক্সি বাবুকে নিয়ে একটু বেরোচ্ছি, ঝট করে যাবো ঠট করে আসবো।
চলো
চলো চলো চলো।
এ করো, বাবাকে জুতো পরো, জুতো পরো, জামাটা চেঞ্জ।
হ্যাঁ, ওই জুতোটা পরে। আজ যেন রাস্তাঘাটটা একটু বেশি অন্ধকার লাগছে, আর বৃষ্টি হয়েছে তো, তো স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে ভাব, আর তার মধ্যে অন্ধকার, যেরকম একটা কিরকম ঝিমুনি ঝিমুনি লাগছে। মাঠটা দেখো কিরকম ঝিমিয়ে রয়েছে, অন্য সময় সব কোলাহল, কত সুন্দর হইচই আওয়াজ, আজ মনে হচ্ছে একদম নিস্তব্ধ। নিয়ে নিয়েছি ডিনার, যে কাজে গেছিলাম কাজটা কমপ্লিট করে বাড়ি এসেছি। এখানে রয়েছে তড়কা, পেঁয়াজ, সয়াবিন আর রুটি। ডিনার কমপ্লিট করলাম, আর ডিনার কমপ্লিট করে বেশ কিছুক্ষণ একটু বসেছিলাম। মা ছিল, ডিনার কমপ্লিট করার আগে মা ছিল, মায়ের সাথে একটু গল্প টল্প করছিলাম, বাবু খেলাধুলো করছিল, আমরা সব একসাথে বেশ ভালো একটা সময় কাটালাম। আর কিছু কিছু কথা ভেবে হাসিও পাচ্ছে, কষ্টও পাচ্ছে। বারবার ভিডিওতে না বলাটাই ঠিক, আর বলতে চাইও না। আপনি আপনার যা ইচ্ছা করুন। এই তো সামনে আমাবস্যা গেল দুদিন না তিন দিন আগে, আপনি আবার কাজ করেছেন, আর একটু লজ্জা তো করুন। সন্তানকে এত ক্ষতি করবেন না প্লিজ, শয়তানকে এত আর ক্ষতি করবেন না প্লিজ, একটু কষ্ট করুন। কি বলবো, ছি, লজ্জা করা উচিত। ভালোভাবে বলেও কোনো কাজ হয় না, খারাপভাবে বলেও কোনো কাজ হয় না, সুতরাং মুখটা বন্ধ রাখাই ভালো। আল্লাহ যা করবে আল্লাহর উপর সব ছেড়ে দিয়েছি। আর তার সাথে সাথে ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।